এই বাড়িতে কোনো খাবার দাবার হবে না, শিগগির এখান থেকে বেরিয়ে যাও। দুদিন খাওনি তো আমি কি করবো? এ বাড়িতে কোনো খাবার হবে না, এখান থেকে যাও তো।
কি ব্যাপার কাকা, আপনি ওই পাগলটাকে ফেলে দিলেন কেন?
বৌমা, ও খাবার চাইছে, না বলছি তাও জোর করছে।
ঠিক আছে, আমি আসছি। তোমার খিদে পেয়েছে? আসো, তোমাকে খেতে দিচ্ছি।
বৌমা, ওকে বাড়ির ভেতরে নিয়ে যাও না, স্যার কঠোরভাবে নিষেধ করেছে অচেনা লোক যেন বাড়ির ভেতরে না ঢোকে।
এ তুমি কি বলছো কাকা? একটা পাগল খেতে চাইছে আর আমি খেতে দেব না? এর জন্য তোমার স্যার কিচ্ছু বলবে না। আসো, ভেতরে আসো। তুমি এখানে বসো, আমি খাবারটা নিয়ে আসছি। নাও, খেয়ে নাও।
আমি ওইসব কোনো কথা শুনতে চাইনি। আজকে মাল ডেলিভারি হওয়া চাই, আর যদি না হয় না কোম্পানি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো। কি ব্যাপার, এই পাগল লোক কয় থেকে আসলো?
ও ওর খুব খিদে পেয়েছিল তো, তাই ওকে।
চুপ কর। Security, security,
হ্যাঁ স্যার বলুন।
এই পাগলটা বাড়িতে ঢুকলো কিভাবে?
আমি ঢুকতে দিইনি স্যার, ম্যাডাম ঢুকতে দিয়েছে।
ম্যাডাম বললো আর তুই ঢুকতে দিলি? আজকে তোর এই বাড়িতে কোনো কাজ নাই, তুই বাড়ি থেকে বেড়াই শিগগিরই।
হ্যাঁ স্যার, আমাকে তাড়িয়ে দেবেন না, আমি আপনার বাড়িতে অনেকদিন ধরে কাজ করছি, এখন যদি তাড়িয়ে দেন তাহলে আমার জেলপিন না আগে দিবে হয়ে যাবে স্যার।
এই কথা তোকে আগে ভাবতে হতো, তোকে বেড়াইতে বলছি নি, বেড়া। আর শোন, তোকে শেষবারের মতন বলে দিলাম, এর পরের বার যদি এরকম ঘটনা ঘটে না তাহলে তোকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
আমি কি এমন দোষ করেছি তাই তুমি আমাকে এরকম করছো?
চুপ, আওয়াজ নিচে। আমি একজন পশ্চিমবঙ্গের নাম করা মেডিসিন কোম্পানির মালিক, আর আমাকে কিনা তোর কথা চলতে হবে? কখনোই না। বেশি বাড়াবাড়ি করলে না তোকে ডিভোর্স দিয়ে দেবো, কথা যেন মাথায় থাকে।
মা, তুমি আমার কার সাথে বিয়ে দিলা? আমাকে একটু ভালোবাসে না, সব সময় ঝামেলা করে, আর কিছু বলতে গেলে অমনি ডিভোর্স দেবো তাই বলে।
এ বুড়ি বাদ দেবো দেবো বলছে, বাদ দিছে নাকি? পাঁচ ঝামেলার মানুষ তা এরকম বলে। খবরদার বুড়ি, ভুল করেও যেন আমাদের বাড়ি চলে আসিস নি। এরকম বড় লোক ছেলে পাবি নাকি? একটু ধৈর্য ধরে থাক, দেখ সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার, রাত দশটা বেজে গেল, তাও এখনো বাড়ি আসলো না। প্রতিদিন তো সাতটার সময় বাড়ি চলে আসে। ফোনটা করে দেখে দিনি। না না, যদিও বকে, অনেক রাত তো হয়েছে, যা বলবে বলুক, একবার ফোনটা করে দেখি। কি ব্যাপার, ফোন তুললো না কেনে? কি গো, অনেক রাত হয়ে গেছে, তুমি এখনো বাড়ি আসোনি কেনে? ও গো, তোমার কি হয়েছে? তুমি ওরকম করছো কেনে? ও গো, তোমার কি হয়েছে বলো না গো। ও গো, তুমি কোথায় আছো? হ্যালো হ্যালো, আমার স্বামীর কি হলো গো? আমার বিরাট বিপদে আছে, আমি এক্ষুনি থানায় ফোন করবো। Hello sir.
স্যার স্যার আমার স্বামীর কোনো খোঁজ পেলেন?
দেখুন ম্যাডাম, আমরা সারা রাত ধরে চেষ্টা করছি, এলাকা থেকে টপ টপ মাফিয়া ডনদেরকে ধরে এনেছি, কেউ কিন্তু এখনো স্বীকার করেনি।
তাহলে আমার স্বামীকে কে কিডন্যাপ করলো? আমি এখন কি করব?
ম্যাডাম আপনি ভেঙে পড়বেন না, আমরা যথারীতিভাবে চেষ্টা করছি।
ম্যাডাম, আপনার স্বামী যে কিডন্যাপ হয়েছে, কিডন্যাপাররা ফোন করে কি আপনার কাছে কোনো টাকা চেয়েছে?
না, আমাকে কেউ টাকার লেগে ফোন করেনি।
স্যার, আমি একটা জিনিস বুঝতে পারছি নি, কিডন্যাপাররা কিডন্যাপ করে যদি টাকাই না চায় তাহলে কিডন্যাপটা করলো কেন?
আমিও ওটাই ভাবছি। ম্যাডাম আপনার স্বামীর নাম্বারটা দিন তো।
আপনার মোবাইল নাম্বার নিয়ে কি করবেন? কালকে রাত্রে ওর সাথে ফোনে কথা বলতে বলতে হঠাৎ ওর মোবাইলটা সুইচ অফ হয়ে গেল।
আপনি কটার সময় ফোন করেছিলেন আপনার স্বামীকে?
কাল রাত দশটা বাজে।
ঠিক আছে ম্যাডাম, তাড়াতাড়ি নাম্বারটা নিয়ে লাস্ট লোকেশনটা বের করুন তো।
দেখি আপনার মোবাইলটা দিন তো।
স্যার, আমার স্বামীর কিছু হবে না তো?
না না, আপনার স্বামীর কিচ্ছু হবে না, আপনার স্বামীকে আমরা ভালোভাবে বাড়িতে পৌঁছে দেবো।
স্যার স্যার লাস্ট লোকেশন পেয়ে গেছি।
ইয়েস কনস্টেবল, তাড়াতাড়ি চলো।
আমিও যাবো স্যার।
ঠিক আছে চলুন।
স্যার, লাস্ট লোকেশন এই ঘরটাই দেখাচ্ছে।
দরজাটা মনে হয় ভিতর থেকে লক করা আছে। কনস্টেবল, দরজাটা ভেঙে ফেলো।